প্রিলিমস পাশ করবে তারপরে মেন্সের জন্য পড়া শুরু করবে। মাঠে দৌড়ে ঘরে এসে আর একদমই পড়তে মন চাইছে না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সব ডাব্লিউবিপি এবং কেপি ক্যান্ডিডেটদের আমার চ্যানেলে welcome. আমি সাথী পাল, বর্তমানে কলকাতা পুলিশ কনস্টেবল পদে কর্মরত। এই যে কথাগুলো বললাম যে প্রিলিমসে পাশ করব তারপরে মেন্সের জন্য পড়াশোনা করব, কিংবা মাঠে যাচ্ছি দৌড়তে এসে আর পড়তে একটুও মন চাইছে না, হ্যাঁ এগুলো মনে হওয়া স্বাভাবিক, একটা সময় আমারও মনে হয়েছিল। কিন্তু এই ভাবনাগুলোই কিন্তু আমাদের জীবনের এক একটা ভুল পদক্ষেপ, যেটা আমাদের জীবন থেকে অনেকটা সময় নিয়ে যায়। কারণ একটা পরীক্ষায় যদি আমরা পয়েন্ট নাম্বারের জন্য ফেল করি সেটা কিন্তু ফেল, আমরা কত বছর পিছিয়ে যাব সেই সময় থেকে আমরা সেটা নিজেও বুঝতে পারবো না। আমরা বিগত বছরগুলোতে অলরেডি দেখে নিয়েছি প্রিলিমসের রেজাল্টের পর থেকে শুরু করে পিএমটি, পিইটি, তারপরে তোমার মেন্স, ইন্টারভিউ এবং জয়েনিং হতে মাঝখানে বেশি সময় থাকে না। তাই সব থেকে ভালো এটাতেই হয়, তুমি যখন প্রিপারেশন শুরু করবে তখন মেন্স টার্গেট করেই পড়াশোনাটা শুরু করো। কোশ্চেন প্যাটার্নটা যদিও বা একই, শর্ট কোশ্চেন, এসআই মেন্সের মতো ডেসক্রিপটিভ নয়। তাই আমরা প্রথম থেকেই যদি একটু স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ, রিজনিং, জিকে প্র্যাকটিস করি, আমাদের প্রিলিমস এবং মেন্স দুটোরই প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সিলেবাসটা নিয়ে একবার আলোচনা করা যাক। যদিও তোমরা যখন প্রিলিমস দিয়েছো জানোই, আর যারা দেবে বলে ভাবছো সামনে পুলিশের পরীক্ষা তারাও মোটামুটি জানো, আর তবুও আমি একবার আলোচনাটা করি। 25 মার্কের থাকবে ম্যাথ, 25 মার্কের রিজনিং, 25 মার্কের জিএস, আর থাকবে 10 মার্কের ইংলিশ। বাকি 15 মার্কের তোমার থাকবে ইন্টারভিউ। সব মিলিয়ে 100 মার্কের উপরে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। তো বুঝতেই পারছো যে মেন্সটা কত বড় একটা ভূমিকা পালন করে তোমার মেরিট লিস্টের জন্য। আর সব থেকে বড় ভূমিকা তো ম্যাথ রিজনিং, যেটা ছাড়া পুলিশের পরীক্ষা পাশ করা অসম্ভব বললেই চলে। আমরা জানি সুবীর দাসের ম্যাথ বুক পুলিশ পরীক্ষার জন্য খুবই ভালো, আর এত বছর সবাই সেটা ফলো করেই কিন্তু পাশ করেছে। আমরা তো দেখছি যত দিন যাচ্ছে কোশ্চেন লেভেল হাই হচ্ছে। তো সুবীর দাসের ম্যাথ বুক প্র্যাকটিস করে হয়তো প্রিলিমসটা অনায়াসেই পাশ করে যাবে, কিন্তু মেন্স চাপের হয়ে যাবে। সাথে কিন্তু এটাও বলতে পারবো না যে তুমি মাঠ প্র্যাকটিস ছেড়ে মেন্সের জন্য পড়াশোনা করো। যদিও মেন্স আর ইন্টারভিউ মিলিয়ে কিন্তু মেরিটটা তৈরি হয়, কিন্তু মেরিটে তুমি তখনই চান্স পাবে যখন মাঠটা কমপ্লিট করে মেন্সে বসবে। তো এখন তো প্রিলিমস পরীক্ষা হয়ে গেছে, শুধু রেজাল্টের অপেক্ষা। তারপরে মাঠ এবং মেন্স দুটাই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু একদমই জানো না যে ইন্টারভিউয়ে তুমি কত নাম্বার পাবে, কারণ সেটা এক্সামিনারের উপরে নির্ভর করে যে সে তোমাকে কত নাম্বার দেবে। বাট তুমি মেন্সে কেমন নাম্বার তুলবে সেটা তোমার উপরই নির্ভর করে। তাই আবার আমি বলবো, তোমাকে কিন্তু তোমার বেস্টটা তোমার মেন্সেই দিতে হবে, যাতে মেন্স এতটাই ভালো দাও যে ইন্টারভিউয়ে বসার সময় তোমার এটা টেনশন না থাকে যে আমাকে নাম্বার কম দিলে আমি পাশ করবো না। তোমার এটা কনফিডেন্ট থাকে যে হ্যাঁ, কম নাম্বার দিলেও আমি পাশ করবো। তো চলো একটা মোটামুটি আইডিয়া দেওয়া যাক যে তোমরা মেন্সের আগে ঠিক কিভাবে পড়াশোনাটা করবে।
ফার্স্ট অফ অল, তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে বসো, সেটা দেখো ভালো মতো। এটা দেখো যে ম্যাথ কোন কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসছে, কি ধরনের কোশ্চেন আসছে, রিজনিং কোন কোন চ্যাপ্টার থেকে আসছে, জিকে কোন কোন চ্যাপ্টার বেশি টাচ করছে, কোন কোন পার্টগুলো বেশি পড়লে তুমি বেশি বেনিফিট পাবে। কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু তোমার মার্ক বাড়াতে অনেক বড় ভূমিকা পালন করে। মেন্সের আগে পর্যন্ত তুমি প্রত্যেকটা দিন 3 ঘন্টা প্লাস ম্যাথ প্র্যাকটিস করবে এবং স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ, কারণ তুমি যদি হার্ড ম্যাথগুলো প্র্যাকটিস করো তাহলে তুমি ইজি ম্যাথগুলো পারবেই। আর অবশ্যই দেখে নেবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কোন ধরনের কোশ্চেন এসছে, সেই টাইপের কোশ্চেনগুলোই বেশি করে প্র্যাকটিস করবে। তারপরে আসি রিজনিং এ। আমাদের মনে প্রত্যেকেরই ধারণা থাকে যে রিজনিং তো আমি পারি, কি প্র্যাকটিস করবো আর সেটা। কিন্তু প্রিলিমস দেওয়ার সময় মনে আছে তো, পরীক্ষার সময় ওই সহজ সহজ জিনিসগুলো কিন্তু মাথায় আসে না। মাথায় আসবে কিভাবে জানো তো? প্র্যাকটিসের ওপরে। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তোমার ব্রেন তত শার্প হবে আর তোমার তাড়াতাড়ি মনে পড়বে জিনিসগুলো, তুমি ধরতে পারবে জিনিসগুলো, কনফিউজ হয়ে যাবে না। তো 2 ঘন্টার মতো তুমি রিজনিং এর পিছনে দাও, প্র্যাকটিস করো, যে জিনিসগুলো পারো সেই চ্যাপ্টারগুলো আরো হার্ড লেভেলের রিজনিং প্র্যাকটিস করো, ঠিক আছে? তারপরে আসি জিএসএ। জিএসএ সিলেবাস কিন্তু হিউজ। ইতিহাস ভূগোল থেকে শুরু করে সায়েন্স থেকে শুরু করে পলিটিক্যাল সায়েন্স থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে, মানে বলে শেষ করা যাবে না জিকে সিলেবাস। তো সব থেকে ভালো হবে এটাই, তুমি প্রিভিয়াস ইয়ারটা খোলো, খুলে দেখো যে কোন টাইপের কোশ্চেনগুলো আসছে, জিকের কোন কোন পার্টগুলো ফলো করছে, বিভিন্ন রাজধানীর নাম, বিভিন্ন মুদ্রা, এই টাইপের যে কোশ্চেনগুলো আছে, বিভিন্ন ডেট, কোন তারিখে কি হয়েছিল, এগুলো অনেক ধরনের কোশ্চেন আছে যেগুলো প্রত্যেক বছর বছর রিপিট হয়। তো তুমি সেই জায়গাগুলো মেনলি ফোকাস করো। প্রিলিমস যখন দিয়েছো তাহলে আশা করি যে ইতিহাস ভূগোলের থিওরি তোমার জানা আছে। এরপরে মোটামুটি একটা রিভিশন দাও, রিভিশন দেওয়ার পর প্রিভিয়াস ইয়ার ফলো করো, ওই টাইপগুলো ফলো করো এবং ওই জায়গাগুলো যেই জায়গা থেকে প্রত্যেক বছর বছর কোশ্চেন রিপিট হয় সেগুলো ফলো করো। কারেন্ট অ্যাফেয়ার্স এর কথা কি বলবো, বিগত 6 মাসের মতো কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করে যাও। এই 1 বছর আগেরও দিতে পারে, 2 বছর, ওটা তুমি বলতে পারবে না যে কতদিন আগের কারেন্ট অ্যাফেয়ার্স দেবে। তো তুমি মোটামুটি 1 বছরের মতো কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করে যাও। বিভিন্ন চ্যানেলে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স গুলো দেওয়া থাকে, সেগুলো ফলো করো। তারপরে আসি সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি বলতো, মক টেস্ট। আমার মনে হয় মক টেস্ট ছাড়া যে কোনো এক্সাম ক্লিয়ার করা খুবই কঠিন। তো আমি তোমাদের বলবো ডেলি একটা করে মক টেস্ট দাও, একটার জায়গায় যদি দুটো পারো দুটো দাও মক টেস্ট। আর তার থেকেও বড় কথা, মক টেস্ট দিলাম, নাম্বারটা দেখলাম কত পেয়েছি, তারপরে রেখে দিলাম, এটা করলে কিন্তু হবে না। তোমাকে প্রত্যেকটা টেস্ট পেপার অ্যানালাইসিস করতে হবে ভালো মতো। তো তুমি ডেলি একটা করে মক টেস্ট দেবে এবং সেটা ভালো মতো অ্যানালাইসিস করবে, সেটা প্রত্যেকটা কোশ্চেন ভালো মতো সলভ করবে। দেখবে একদিন, দুই দিন, তিন দিন, 4 দিনের দিন তুমি একাই বুঝতে পারবে যে তোমার মধ্যে কতটা ইমপ্রুভমেন্ট এসছে। যদি প্রথম দিন তুমি 10টা ভুল করো, পরের দিন তুমি 9টা ভুল করবে, তারপরের দিন 7টা ভুল করবে, আস্তে আস্তে তোমার ভুলের পরিমাণ কমবে। আর তোমরা জানোই যে নেগেটিভ মার্ক কত বড় একটা খারাপ ভূমিকা পালন করে আমাদের পরীক্ষার খাতায়। অঙ্কের জন্য 3 ঘন্টা, রিজনিং এর জন্য 2 ঘন্টা, জিএস এর জন্য 3 ঘন্টা, মক দিলে 1 ঘন্টা আর অ্যানালাইসিস করলে 1 ঘন্টা, টোটাল 10 ঘন্টা। যদি তুমি মেন্সে ভালো মার্ক আনতে চাও তোমাকে 10 ঘন্টা ডেলি পড়াশোনার জন্য বের করতে হবে। এই তো মেন্স, তো মেন্স আর কয়েকটা দিন আছে, এ কটা দিন তো তোমাকে খাটতেই হবে।
যদি তুমি সারা জীবন টেনশন ফ্রি থাকতে চাও, তাহলে মেন্স আসার জন্য কয়েকটা দিন যে বাকি আছে, সেই কয়েকটা দিন তুমি 10টা ঘন্টা করে পড়াশোনার জন্য বের করো। যেইভাবে বললাম সেইভাবে মেন্সের আগে পর্যন্ত প্রিপারেশন নাও, প্রত্যেকটা জিনিস স্ট্যান্ডার্ড লেভেলের প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, তাহলে দেখবে তোমাদের মার্ক অনেক ভালো আসবে। তো তোমার এখন মনে হতেই পারে 10 ঘন্টা কি করে বের করব, আমার তো এই কাজ আছে সেই কাজ আছে। তুমি মনে রাখবে, তুমি যদি 10 ঘন্টা পড়ো, আরেকজন কিন্তু তার থেকেও বেশি পড়ছে, তোমাকে তার থেকেও, আমি তোমাকে 10 ঘন্টা বললাম, তুমি এটা তো ফলো করবেই, তার থেকে বেশি পারলে তার থেকে বেশি পড়বে, কারণ যে বেশি খাটবে সেই কিন্তু চাকরিটা পাবে। ভাগ্য বলে কিছু হয় না, ভাগ্য নিজেকে তৈরি করে নিতে হয়, ঠিক আছে? এটা মনে রাখবে, হাজারো বাধা সত্ত্বে যে এগিয়ে যায় না, সেই আসল যোদ্ধা। যদি আমার এই ভিডিও দেখে তোমার মনে হয় যে তোমার একটুও কাজে লেগেছে বা তোমার কোনো বন্ধু বান্ধবীর কাজে লাগতে পারে, তাহলে তুমি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর সেই বন্ধু বান্ধবীকে শেয়ার করে দেবে।